তো চারশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন। একটা ভান্ডিলই আছে, ঠিক আছে। এখন যা খুলবো সেটা হচ্ছে একটা দুটা চারটা পাঁচটা এরকম করে প্রোডাক্ট থাকবো। কেন এটা একটা প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, যার লাগে নিয়ে নেবেন। পার্টি ড্রেস ছয়শো পঞ্চাশ, একটা কালারই, এই কালার পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ, যান মাত্র পাঁচশো পঞ্চাশ। যার লাগবে খালি নিয়ে নেবেন, যার লাগবে খালি নিয়ে নেবেন। এই যে জর্জেটের ফোর পার্ট মাত্র দুইশো নব্বই, এগুলো ছিচল্লিশ পর্যন্ত বডি করতে পারবেন। অনেক সুন্দর ওয়ান পিস দুইশো নব্বই, এটা দুবাই চেরির উপরে, অনেক আড়ঙের সুতি, সুতি টপস, সুতি। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যার লাগা ইতিহাস, এটা ইতিহাস, আমি নিজেই বিক্রি করছি এগুলো পাঁচশো পঞ্চাশ, আজকে আপনাদেরকে দিচ্ছি তিনশো পঞ্চাশ। এগুলো শুধু এটা হচ্ছে থ্রি পিস, থ্রি পিস যার লাগবে নিয়ে নেবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, মাত্র চারশো পঞ্চাশ টাকা। বাউন্ন ইঞ্চি লং বডি, চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, মাত্র চারশো পঞ্চাশ। খালি লাইভ থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন। এগুলো হচ্ছে দোকান ছাড়ার। বাউন্ন ইঞ্চি লং, এটাও বাউন্ন ইঞ্চি long, two piece, two piece অনেক সুন্দর একটা টু পিস। এটা এগুলার ব্র্যান্ড অনেক বড় ব্র্যান্ডের, ঠিক আছে। উনি আর অনেক প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো আমার ছাড়তে হবে, ঠিক আছে। এইটা হচ্ছে উন্না টু পিস, উন্না টু রেখেছি। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা টু পিস। যদি ময়রা দেয় আজকে, তারপর টাকা খাইবো না কেউ মাইরা, এটুকু ভাববেন। টু পিস প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ। তুই আগে বস্তাগুলো তিনশো পঞ্চাশ টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর টাকায় টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর একটা টু পিস। লাইভ শেয়ার করতে হবে এই জামাগুলো, লাইভ শেয়ার না করলে কেউ দিব না। চারশো পঞ্চাশ টাকা টু পিস, পঞ্চাশ টাকা টু পিস, টু পিস তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্ট টু পিস। কালকে তো যেই টু পিস দিলাম আপনার ঘরে দুইশো পঞ্চাশে অর্ডার করবেন, এগুলো সব শোরুমের জামা, মানে এটা একেবারে আপনি ভান্ডিল পাবেন না একটাও, সব একটা দুইটা তিনটা চারটা।
ডাউন দেন।
রাউন্ড গেটটা অনেক সুন্দর লাগছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস। এটা একটা দিছি, এটা একটা দিছি জি। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ, ফোর পার্ট, অনেক সুন্দর দিছি, আর দিস না অন্য কিছু দে। তিনশো পঞ্চাশ, নিচের থেকে ওটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র ছয়শো টাকায়। গাউনের ফোর প্যান্ট বানানো জামা সব বানানো, নিবেন আর পরবেন, মাত্র ছয়শো টাকা। যার লাগে সফট, অনেক সুন্দর কাপড়গুলো, অনেক সুন্দর। এগুলোর কোনো বান্ডিল এই যে মাত্র মাত্র চারশো পঞ্চাশ সুতি, এগুলো হচ্ছে সুতির টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কাছে থাকবে টিকটকে ভাইরাল, বাপ রে বাপ, এটা লাইট জ্বলতাছে, ওরে বাবা।
আচ্ছা
তিনশো পঞ্চাশ, এই সুন্দর জামাটা মাত্র তিনশো পঞ্চাশ, এত সুন্দর ড্রেসটা মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে। ভালোই তো জানাস। আগুনটার প্রাইস আছে মাত্র চারশো পঞ্চাশ।